Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছে আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব যে পার্সনকে আপনি ডিল করছেন এই মুহূর্তে, আপনার karmic partner, soulmate, divine masculine বা ডিভাইন ফেমিনাইন, তার কারেন্ট এনার্জি কী রয়েছে, যে কী চলছে সম্পর্কে। All gender, all zodiac সাইন্সের reading, timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন আপনি এই মুহূর্তে, ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলে ফোকাস করে কানেক্ট করে নিন। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe, thank you so much. আচ্ছা, আপনার এনার্জিটা একটু দেখে নিই, হ্যাঁ, অনেক দিন দেখিনি। Thank you so much universe. আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি কী আছে? আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি কী আছে? Seven of Cups, Judgment, Eight of Wands, Three of Swords. Okay, বটমে আছে Ace of Wands. Sad energy পাচ্ছি, ওকে, কোনো ব্যাপার না, হতেই পারে। আচ্ছা, একটু ইমোশনালি কিন্তু আপনারা উইক ফিল করছেন এই মুহূর্তে, ওকে। আপনার মনে হচ্ছে লাইফে কোনো অপরচুনিটি আসছে না। অনেকে এখানে নিজের ওপরে দীর্ঘদিন ধরে ওয়ার্ক কিন্তু করছেন, ঠিক আছে, এবং কিছু আনরিয়েলিস্টিক চিন্তাভাবনা আপনাদের মাথার মধ্যে আসছে, আনরিয়েলিস্টিক চিন্তাভাবনা, ইয়েস, কিছু ইলিউশনস। অনেকে এখানে আবার নতুন করে মানে কোনো অ্যাটাচমেন্ট, কোনো ইলিউশন থেকে আপনারা নিজেদেরকে বের করার জন্য নিজের ওপর ওয়ার্ক করেছেন, ইনার ওয়ার্ক করেছেন, ঠিক আছে, করে সেটা থেকে বেরিয়েছেন, অনেকটা স্ট্রং হয়েছেন, স্টেবল হয়েছেন, সারেন্ডার করে দিয়েছেন আপনারা ইউনিভার্সের ওপর, সেটা ঠিক আছে। বাট যেটা হয় যে সব কিছু আমি ঈশ্বরের ওপর ছেড়ে দিয়ে আমি হ্যাপি আছি, আর একটা হয় সব কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েও আমি ভেতর থেকে সেই হ্যাপিনেসটা পাচ্ছি না, এখনও একটা স্যাডিস্ট বা একটা ডিপ্রেশন কাইন্ড অফ ফিলিং হচ্ছে। সো আপনাদের আমি সেরকম এনার্জি পাচ্ছি আপনার, ওকে।
মেনেন, মানে আপনি খুব কষ্ট করে একসেপ্ট করছেন, মানে আপনি বিগিনার আপনার জার্নিতে, ঠিক আছে, খুব কষ্ট করে একসেপ্ট করছেন, কষ্ট করে বোঝার চেষ্টা করছেন হ্যাঁ এগুলো তো ইলিউশন, সবাই সবার রোল প্লে করছে, আমরা সবাই কো ট্রাভেলার্স, আমরা সবাই যে যার নিজের জার্নিতে রয়েছি, কেউ কারোর অ্যাজ সাচ আপন নয়, শুধুমাত্র ইউনিভার্স বা ডিভাইনই আমাদের আপন, সেই আমাদেরকে আনকন্ডিশনালি লাভ করে বা গাইডেন্স দেয়, আমাদের সাথে থাকে, ঠিক আছে। সো এই ইনার কলিংগুলো আপনার হচ্ছে, আপনি বুঝতে পারছেন ট্রুথটা, সত্যিটা বুঝতে পারছেন, কিন্তু খুব স্বাভাবিক। দেখুন, অনেক দিন ধরে আপনি যে মায়ার সংসারে যাদেরকে আপন ভেবে রয়েছেন, হঠাৎ যখন জানতে পারবেন বা হঠাৎ যখন আপনি সেই ক্ল্যারিটি পাচ্ছেন যে ডিভাইন বা ইউনিভার্সই আমার একান্ত আপন একমাত্র, বাকি সবই ইলিউশন, বাকি সবই মায়া, ঠিক আছে, জাস্ট নিজের নিজের কর্মা করো, নিজের নিজের রেসপন্সিবিলিটি করো। তো সেই মোল্ডটাতে বা সেই ছাঁচটাতে আপনি নিজেকে শিক্ষিত করার চেষ্টা করছেন, নিজেকে সেই ছাঁচে ফেলে আর কি বানানোর চেষ্টা করছেন, যেটা ইউনিভার্স করছে, আপনিও নিজে এফার্ট দিচ্ছেন, কিন্তু কোথাও একটু রোলার কোস্টার চলছে, মানে কষ্ট হচ্ছে, আপনার ইমোশনাল পেইন হচ্ছে, আপনার মনে হচ্ছে তাহলে কি এটাই লাইফ? ইয়েস, এটাই লাইফ, বাট গ্রেসফুলি অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে, হ্যাপিলি অ্যাকসেপ্ট করতে হবে। আর আপনার মনে হচ্ছে কোনো অপরচুনিটিস পাচ্ছি না, সব দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিছুই বেটার কিছু হচ্ছে না, কিছুই হ্যাপিনেস আসছে না, আপনার মনের মধ্যে সেই একটা গুমোট বা সাফোকেশন, সেই এনার্জিটা কিন্তু রয়েছে, সেটা থেকে একটু বেরোতে হবে, তবে কিন্তু অপরচুনিটি পাবেন। প্রথম প্রথম নতুন নতুন মানে শুরুর দিকে এই বিষয়গুলো হয়, তো আপনার ক্ষেত্রে আমি এই এনার্জি দেখছি। ওকে, এই যে থ্রি অফ সোর্স, ইমোশনাল পেনের মধ্যে রয়েছেন, ভীষণ ব্রোকেন ফিল হচ্ছে। আচ্ছা, আর হচ্ছে আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি আপনারা কোনো না কোনো তৃতীয় ব্যক্তির জন্য নিজেকে কষ্ট দিচ্ছেন, যে আমার সিচুয়েশনে আমার কানেকশানে থার্ড পার্টি ইস্যু রয়েছে, থার্ড পার্টির দিকেই আমার পার্সন বেশি ইনক্লাইন্ড হয়ে রয়েছে। যতই মনে হোক যে আমাকে ভালোবাসে বা ইমোশনস আছে, বাট সেই অর্থে আমি প্রায়োরিটি পাচ্ছি না, থার্ড পার্টি কোথাও না কোথাও প্রায়োরিটি পাচ্ছে, মনে তো হচ্ছে ওপর থেকে দেখে থার্ড পার্টিকে নিয়ে ভালোই আছে আমার পার্সন, তো আমি কী করবো? ঈশ্বরের কাছে সব কিছু সারেন্ডার করে দিই, ডিভাইনের ওপর সারেন্ডার করে দিই, যা হবে হবে, কী করবো কী না করবো কিছু বুঝতে পারছি না, এরকম একটা এনার্জি কিন্তু আপনার পাচ্ছি। ওকে, বাট আপনি চাইছেন নতুন করে শুরু করতে, আপনার দীর্ঘদিনের এই যে স্টাক এনার্জিটা, আপনি একটা মুভমেন্ট চাইছেন যে কবে কিছু নতুন কিছু হবে, কবে কিছু নতুন কিছু ভালো কিছু হবে। আপনার মধ্যেও এই ফিলিং দেখতে চাই, দেখতে পাচ্ছি। আপনার মনে হচ্ছে যে কোথাও একটা সব কিছু ছেড়ে চলে যাই, দৌড়ে চলে যাই বা পালিয়ে চলে যাই, রিয়েলিটিটাকে ফেস করতে খুব কষ্ট হচ্ছে আপনার এই মুহূর্তে। এবং অনেকের মনে হচ্ছে কোথাও একটু ঘুরে বেরিয়ে আসি, তাহলে হয়তো মনটা একটু ভালো হবে, এরকম একটা প্ল্যানিং চলছে, কারোর কোনো ট্রাভেলিং প্ল্যানিং রয়েছে।
বাট যে সিচুয়েশনেই আপনারা ডিল করছেন না কেন, যেটা সত্যি, যেটা অ্যাকচুয়াল সত্যি, ঠিক আছে, আপনার পরিস্থিতি ওয়াইজও, আপনার সিচুয়েশনে, আপনার কানেকশানে যেটা অ্যাকচুয়াল সত্যি সেইটা আপনার সামনে চলে এসেছে। আপনার কাছে ক্ল্যারিটি আছে, আমি দেখতে পাচ্ছি। যারা সোলমেট টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন তাদের কাছেও আপনার কাছে ক্ল্যারিটি রয়েছে। আপনি জানেন যে ইয়েস, জার্নিতে রয়েছেন, জার্নিটা সত্যি ভীষণ ডিফিকাল্ট, ভীষণ টাফ, আপনি যাচ্ছেন, লেসেন্সগুলো শিখছেন, আপনার হিলিং মানে সেলফ হিলিংয়ে আপনি ফোকাস করছেন, বাট ইমোশনালি একটা পেইনফুল পরিস্থিতি এখনও আপনি ফেস করছেন। আপনিও জানেন যে হ্যাঁ কষ্ট হচ্ছে, বাট করতে হবে, যেতে হবে, এই একটা ফিলিং। আর যারা কার্মিককে ডিল করেছেন তারাও জানেন যে এই পার্সন আপনার কার্মিক, সে পুরোপুরি থার্ড পার্টিকে, মানে এখন সেই থার্ড পার্টি আর থার্ড পার্টি নয়, আপনাকেই থার্ড পার্টি বানিয়ে দিয়েছে। তো সে অন্য মানে আপনাকে অন্য, আপনার ওপর দিয়ে অন্য কাউকে চুজ করে সেখানে কমপ্লিটলি আর কি রয়েছে, এরকম একটা বিষয়। আপনি জানেন সেটা, আপনি জাস্ট সেলফ হিলিংয়ে ফোকাস করছেন, বাট আপনি জানেন, আপনি ট্রুথটা জানেন, আপনার কাছে ক্ল্যারিটি আছে, হ্যাঁ মানতে কষ্ট হচ্ছে, এই আর কি বিষয়, বাট আপনি জানেন, আপনি যে ধোঁয়াশার মধ্যে রয়েছেন আপনি জানেন না সেটা নয়। যে যে সিচুয়েশনেই থাকুন না কেন আপনারা, যেগুলো আমি মোটামুটি বললাম, but you are aware of this, আপনার কাছে ক্ল্যারিটি আছে, ঠিক আছে। একটু ওই কী করব কী না করব, আনরিয়েলিস্টিক কিছু চিন্তাভাবনা, আইডিয়াস মাথার মধ্যে আসছে, টক্সিসিটি আর কি, যেগুলো আপনাকে রিয়েলিটিটাকে ভালোভাবে গ্রেসফুলি অ্যাকসেপ্ট করতে বাধা দিচ্ছে বা একটা ইমোশনাল পেন, ব্রোকেন ফিল করাচ্ছে, সেটা হচ্ছে। তো সেটাকেও আমি দেখছি আপনি সারেন্ডার করছেন ইউনিভার্সের কাছে, এটা থেকে বেরিয়ে আসার জন্য। আলটিমেটলি আপনি নিজের লাইফে নিউ বিগিনিংকে চাইছেন বা নিউ বিগিনিংয়ের জন্য নিজেকে রেডি করছেন, আপনি ওয়েট করছেন যে একটা ভালো কিছু অপরচুনিটি আসুক, ভালো কিছু গ্রোথ আসুক, নতুন কোনো আইডিয়া খুঁজছেন, আপনি নিজেকে মোটিভেট করছেন, আপনি আপনার নিজের লাইফে নিউ পাথকে আনলক করার চেষ্টা করছেন, হায়ার সেলফের গাইডেন্স শুনে চলার চেষ্টা করছেন, নতুন নতুন কিছু আইডিয়াস দেখে নিজেকে ইন্সপায়ার করার চেষ্টা করছেন। এই এনার্জিটাও কিন্তু আপনার মধ্যে রয়েছে এই মুহূর্তে। ওকে, আচ্ছা চলুন এবারে একটু দেখে নিই যে আপনার পার্সনের, যে পার্সনকে নিয়ে আপনি দেখছেন রিডিং, ভাবছেন, দেখে নিই তার কারেন্ট ফিলিং কী আছে এই মুহূর্তে। Nine of Cups, Page of Pentacles, wow, Ace of Wands, Queen of Cups, Seven of Swords. আচ্ছা, বটমে আছে Page of Cups, Emotionally আপনার পার্সন ভীষণ ইম্যাচিওর ছিলেন, ভীষণ ইম্যাচিওর ছিলেন। নিজের ফিলিংস, নিজের মনের কথা বলতে পারতেন না, ভালোভাবে এক্সপ্রেস করতে পারতেন না। এক বোঝাতে চাইতেন, উনি যে কথাগুলো বলতেন তার মাধ্যমে অন্য একটা মেসেজ কনভে হতো, ঠিক আছে? মানে যেটা উনি ঠিক বলতে চাইতেন সেটা উনি বলে উঠতে পারতেন না, ওকে? বাট এই পার্সন ভেতর থেকে ভীষণ ইনটিউটিভ, উনি সব বুঝতে পারতেন। আপনার পার্সন হচ্ছেন গুড লিসেনার, আপনি বলুন না বলুন উনি সব কিছু ইনটিউটিভলি বুঝে যান, কিন্তু ওনার নিজের যখন কমিউনিকেশনের বিষয়টা আসে তখন উনি প্রপারলি কমিউনিকেট করে উঠতে পারেননি। মানে আমি পাস্টের সিনারিও বলছি, পারেননি তিনি, ঠিক আছে? এটার জন্য আপনাদের কানেকশনের মধ্যে অনেক রকম কমিউনিকেশন গ্যাপ হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডস হয়েছে। তো এইগুলো আপনার পার্সন এখন বুঝতে পারছে, যেগুলো আপনি আপনার কাছে বিষয়টা এইভাবে কনভে হয়েছে অ্যাজ if আপনার পার্সন আপনার কাছে কিছু হাইড করছে, সত্যি কথা বলতে চায় না বা সত্যি কথা বলার সাহস নেই, সত্যি কথা বলতে পারে না, ঘুরিয়ে পেঁচিয়ে বানিয়ে গল্প বানিয়ে মিথ্যে কথা বলে বা অনেক কিছু হাইড করে রাখে, ঠিক আছে? এরকম আপনার মনে হয়েছে যে আমার পার্সন আমাকে মিথ্যে কথা বলছে, আমার পার্সন আমার কাছ থেকে হাইড করছে, চিট করছে, সত্যি কথা বলার সাহস নেই, এইটুকু অনেস্টি নেই আমার পার্সনের মধ্যে, ভীষণ রকম ম্যানিপুলেটিভ স্কিম করছে, ট্যাকটিক্স করছে, ঠিক আছে? এই এনার্জিগুলো আপনি পেয়েছেন আপনার পার্সনের দিক থেকে, সামনে থেকে। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, দেখুন যারা কার্মিক সিচুয়েশান ডিল করে এসছেন, হ্যাঁ এগুলো পেয়েছেন অবভিয়াসলি, বাট এখানে আমি পুরোপুরি যে কোনো টক্সিক কার্মিক ভাইবস পেয়েছি একদমই নয়। আমি এখানে ভালো কিছুও পাচ্ছি। সো যারা সোলমেট টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন তাদের জন্য বলবো এটা একটা কার্মিক ফেজ ছিল, ঠিক আছে? এবং আপনার পার্সনের যে ইমোশনাল ইম্যাচিওরিটি ছিল, ওই ইম্যাচিওর এনার্জিসগুলো থেকে আপনার পার্সন এইরকম বিহেভ করেছেন, ঠিক আছে? যখন তিনি নিজেকে প্রপারলি এক্সপ্রেস করতে পারেননি, এক বলতে চেয়েছেন বলেছেন আরেক, ঠিক আছে? এগুলোর জন্য প্রবলেম এসেছে ঠিকই, বা নিজের কথা অনেক সময় উনি কনফেস করতে পারেননি, ঠিক আছে? আপনাকে অ্যাভয়েড করেছে, আপনি জিজ্ঞাসা করলে পরিষ্কার করে উত্তর দেয়নি, বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, এগুলো হয়েছে। আপনি আপনিও বুঝতে পেরেছেন যে আপনার পার্সন এই সমস্ত মানে কমপ্লিকেশনগুলো ক্রিয়েট করেছে, আর করে একটা একটা স্টেপ বাই স্টেপ করে এই সম্পর্কটাকে একটা রিস্কের মধ্যে ফেলে দিয়েছে, ঠিক আছে? এগুলো আপনি পেয়েছেন। এবার এখন এখানে বটমে পেজ অফ কাপস আছে, মানে আপনার পার্সন ওনার এই যে পার্সোনালিটি ট্রেডসগুলো, এবং উনিও বুঝতে পারছেন যে না এগুলো ভুল হচ্ছে, আমি এগুলো পারি না, আমাকে এগুলো শিখতে হবে, আমাকে এই বিষয়গুলোকে কন্ট্রোল করতে হবে, এরকম আমি লং টাইম ধরে করে যেতে পারি না, তাতে আমার কানেকশানটার ক্ষতি হচ্ছে, আমার সম্পর্কটার ক্ষতি হচ্ছে, সেটা উনি বুঝতে পারছেন। বাট পেজ অফ কাপস তো পেজের এনার্জি খুব ইম্যাচিওর এনার্জি, যতই উনি বুঝতে পারুন চেষ্টা করুন, দেখুন এখানেও পেজ অফ পেন্টাকেলস, এখানেও আমি পেজের এনার্জি পাচ্ছি, ঠিক আছে? উনি যতই চেষ্টা করুন, না না এইবারে আমি ঠিক করে বলবো, ঠিক করে এক্সপ্রেস করবো, প্রপারলি কমিউনিকেট করবো, বাট তা সত্ত্বেও যেই বলার টাইমটা আসে সেই মোমেন্টে আমি দেখতে পাচ্ছি উনি প্রপারলি কমিউনিকেট করে উঠতে পারেন না। ওনার সাথে আপনি কোনো লজিক্যাল কথাবার্তা বলুন, উনি বলবেন, কিন্তু যখনই বিষয়টা আসে ইমোশনাল জায়গায়, নিজের ইমোশনসকে উনি প্রপারলি কখনোই এক্সপ্রেস করতে পারেন না। রাদার আমি এখানে দেখতে পাচ্ছি আপনার পার্সন টেলিপ্যাথিতে আপনার সাথে প্রচুর কথা বলেন এবং প্রচুর ইনটিউটিভ মেসেজ উনি আপনাকে পাঠান, যেগুলো আপনি আপনার হায়ার সেলফে, আপনার ব্যাক অফ the মাইন্ডে যদি অ্যাটেনশন দেন, আপনি দেখতে পাবেন যখন আপনি ট্যারো দেখছেন অবভিয়াসলি আপনার সামনে মানে সোশ্যাল মিডিয়া, যে কোনো মিডিয়া, ইউটিউব হোক বা যে কোনো কিছুতে ভীষণভাবে ওই চ্যানেল মেসেজ এই টাইপের যে রিলস ভিডিওস থাকে সেইগুলো আপনার কাছে প্রচণ্ড ভীষণভাবে আসে। কেন আসে বলুন তো? কারণ আপনার পার্সন এইগুলো আপনাকে অনবরত কনভে করে যাচ্ছে এই মেসেজগুলো। সো ইউনিভার্সের থ্রুতে সেই মেসেজগুলো আপনার কাছে এসে পৌঁছচ্ছে, ঠিক আছে? এবং সত্যিই আমি দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর এখানে লোড অফ ইমোশনস রয়েছে যেটা উনি এক্সপ্রেস করতে পারেন না, এবং উনি ওনার মনে হয় আমি কীভাবে বলবো, it's better আমি কন্ট্রোল করে রাখি, হোল্ড করে রাখি, যদি আমি আবার এক বোঝাতে গিয়ে আরেক বলে ফেলি আবার কিছু ভুল হয়ে যায়, সো বেটার আমি নিজের মধ্যেই রাখি, এরকম একটা বিষয়। বা টেলিপ্যাথিক্যালি উনি আপনাকে প্রচুর কিন্তু কথা বলেন, ঠিক আছে, প্রচুর কথা বলেন। এখানে দেখতে পাচ্ছি আপনার পার্সন আপনাকে নিয়ে ডে ড্রিমিং করছেন এই মুহূর্তে, আপনাকে নিয়ে কোনো ছোটোখাটো একটা ডেটিংয়ে যেতে চান, কোনো ছোটোখাটো একটা মানে অল্প টাইম, লং টাইম না, অল্প টাইম দেখতে পাচ্ছি, খুব কম সময়ের জন্য কোনো একটা ছোট্ট করে ট্রিপে যাওয়া বা কোনো ছোট্ট করে একটা সুন্দর মোমেন্টস আপনার সাথে কাটানো, এই রকম। খুব যে প্ল্যান্ড কিছু আমি বলবো না, বড়সড় কিছু সেটা নয়। পেজ অফ কাপস, তো ওনার যেরকম চাইল্ড লাইক এনার্জি, বাচ্চাদের যেরকম চিন্তাভাবনা উনিও সেরকমই চিন্তাভাবনা করছেন, ঠিক আছে। দেখুন এখানে কিংয়ের কোনো এনার্জি নেই, কিংয়ের কোনো কার্ড এখনও পর্যন্ত আসেনি, দুটো পেজ এখানে কুইন আছে। সো আপনাকে তিনি কুইনের মতোই দেখেন। তো উনি জানেন যে আপনি অনেক বেশি যোগ্য, আপনি অনেক বেশি এলিজিবল, আপনি অনেক বেশি ম্যাচিওর্ড, আপনি ইমোশনালি অনেক বেশি ম্যাচিওর্ড, আপনি নিজের কথা অনেক সুন্দরভাবে এক্সপ্রেস করতে পারেন, আপনি ওনার জন্য অনেক কেয়ারিং, আপনি সেই কেয়ারটা শো করতে পারেন। আপনার পার্সনের বক্তব্য সেও আপনার জন্য ইমোশনালি ভীষণ কেয়ার করে, কিন্তু সেটা তিনি বুঝিয়ে দেখিয়ে উঠতে পারেন না, ঠিক আছে। সো সেইটা নিয়ে তার একটা এখানে দেখছি যে একটা খারাপ লাগা আছে যে আমি কেন পারি না, ঠিক আছে, এটা আমার না পারা বা এটা আমার অযোগ্যতা, রাইট? সো এইটা এটা এটা আমার ফেলিওর, এটা আমার ব্যর্থতা, এটার জন্য আমার পার্সন আমাকে জাজ করছে না তো, ঠিক আছে, বা আমাকে ছেড়ে অন্য কোনো অপশানসের কথা ভাবছে না তো, বা ভাবে না তো, আদৌ সে আমাকে নিয়ে স্যাটিসফাইড আছে তো, বা আমার সাথে কি সে আদৌ স্যাটিসফাইড হতে পারবে, আদৌ কি আমাদের ভাইবস ম্যাচ করবে? এই কথাগুলো, এগুলো তার ওয়ার্ডস, তার মনে এইভাবেই এই কথাগুলো চলছে যে আদৌ কি আমাদের ভাইবস ম্যাচ করবে, আমার সাথে কি সে হ্যাপি থাকবে, সে স্যাটিসফাইড থাকবে।
সে ইমোশনালি হ্যাপি ফিল করবে আমার সাথে কি সে আদৌ লং টার্ম চায়? এই যে পেজ অফ পেন্টাকেলস, অনেক কিছু ভাবছে উনি আপনার সাথে লং টার্ম কিন্তু থাকতে চাইছেন, ঠিক আছে, স্টেবিলিটি চাইছেন কানেকশানে, আপনার দিকে ওনার ফুললি দেখা যাচ্ছে অ্যাটেনশন রয়েছে, ঠিক আছে। এবং এখানে আপনি যে পার্সনের জন্য দেখছেন তার ফাইন্যান্সটা আমি দেখছি মোটামুটি, ওকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে এবং তার নিজের ফাইন্যান্সও একটা মোটামুটি পর্যায়ে রয়েছে, যেখানে তিনি আরও বেশি মানি চাইছেন, বিজনেস গ্রোথ চাইছেন, জবে স্যাটিসফ্যাকশন চাইছেন, প্রমোশন, ইনক্রিমেন্ট এগুলো চাইছেন, ফিউচার সাকসেস চাইছেন, ঠিক আছে। তার এক্সপেকটেশনস আছে, ড্রিমস আছে যেগুলোর ওপর তিনি কাজ করছেন। তো তার এটাও একটা মনে হয় ওনার কাছে যেটুকু ফাইন্যান্সিয়াল অ্যাবান্ডেন্স রয়েছে সেটা দিয়ে উনি আপনাকে আলটিমেটলি আপনার সমস্ত ড্রিম ফুলফিল করে আপনাকে হ্যাপি রাখতে পারবেন কিনা, বা আপনি হাইলি অ্যাম্বিশাস কিনা, আদৌ ওনার যতটুকু পেরিফেরি সেটার মধ্যে আপনি নিজেকে কতটা মানিয়ে গুছিয়ে থাকতে পারবেন, বা অ্যাকচুয়ালি আপনি কতটা মন থেকে হ্যাপি বা স্যাটিসফাইড থাকতে পারবেন। এমন নয় যে আপনি কষ্ট করে অ্যাডজাস্ট করে থাকবেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরম বিষয় নয়। মানে সত্যি ওনাকে, ওনার যে real self with each and everything, সব কিছু নিয়ে ওনাকে আপনি কতটা মন থেকে ভালোভাবে একসেপ্ট করবেন, নাকি আপনার মধ্যে অনেক কিছু না পাওয়া বা ডাউট, হেজিটেশন থেকে যাবে যেগুলো আপনি নিজের মনে রেখে দেবেন, ওনাকে কখনো বলবেন না, উনি জানতেও পারবেন না, ঠিক আছে। সো এইগুলো ওনার এক একটা ভয়, কিন্তু এই ভয়গুলো নিয়ে কিন্তু উনি এই মুহূর্তে ডিল করছেন এবং ওনার মনে হয় এইগুলোর বিষয়ে যতক্ষণ না আমি কোনো অ্যাসিওরেন্স পাচ্ছি আমার হয়তো সেরকম প্রপার কোনো অ্যাকশান নেওয়া উচিত নয়, বা আমি নিতে পারবো না, বা আমি নিয়েই বা কী করবো, it's better আমি আমার জোনে থাকি, আমি আমার কমফর্ট জোনে থাকি, ঠিক আছে। সো এরকম একটা টার্ময়েল আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। বাট আরও একটা বিষয়, আপনার পার্সনের জন্য কিন্তু আপনি ওয়ান অ্যান্ড অনলি। তো সে চাইল্ড লাইক হতে পারে, ইমোশনালি ইম্যাচিওর হতে পারে, বাট আপনাকে সে দেখে কিং বা কুইনের এনার্জিতে, মানে ভীষণ একজন ম্যাচিওর পার্সনের এনার্জিতে, ঠিক আছে, যে ওনার জন্য যোগ্য, একদম রাইট এলিজিবল পার্টনার হিসেবে কিন্তু আপনাকে তিনি দেখেন। এবং ওনার কাছে আপনি হচ্ছেন তার wish comes true, dream comes true, মানে আপনি আছেন মানে ওনার সব স্বপ্ন সত্যি, অতটাই উনি হ্যাপি বা স্যাটিসফাইড ফিল করেন। বাট ওনার বক্তব্য এরমটা যেন না হয়, এমনটা যেন না হয় যে ওনার হ্যাপিনেস, ওনার স্যাটিসফ্যাকশ স্যাটিসফ্যাকশনের জন্য আপনি আপনার অনেক কিছু স্বপ্ন, ড্রিমস, গোলস বা আপনার যেগুলো আকাঙ্ক্ষা সেগুলোকে আপনি কম্প্রোমাইজ করে ইন্ট্রোভার্টেড হয়ে গেলেন, ওনার সাথে কমিউনিকেট করলেন না, বা আপনার মনে হলো উনি তো ভালো করে কমিউনিকেট করতেই পারেন না, কি আর এই পার্সনের সঙ্গে আমি কমিউনিকেট করব, কোনো দরকার নেই, যেমন চলছে চলুক। সো আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি আপনার যে ইমোশনাল স্যাটিসফ্যাকশান, এই বিষয়টার ওপর উনি ভীষণভাবে কিন্তু ফোকাস করছেন। মানে ওনার প্রায়োরিটি আপনাকে খুশি দেখা, আপনাকে হ্যাপি দেখা, আপনাকে ভালো রাখা, ঠিক আছে। এবং এই পার্সন কিন্তু স্যাক্রিফাইস করতে জানে, এমন নয় যে উনি শুধু এক্সপেকটেশনস রাখেন। এই আপনার যিনি পার্সন এই মুহূর্তে উনি কিন্তু ভীষণ গিভিং এনার্জিতে রয়েছেন, আপনাকে তিনি দিতে চান, ঠিক আছে? এবং এখানে অনেকের ক্ষেত্রে দেখছি আপনার পার্সন আপনাকে কিছু গিফটও দিতে চান, ঠিক আছে, আপনার পছন্দের এবং কারোর জন্য আপনার খুব প্রয়োজনীয় কিছু জিনিস, বা আপনি কখনো তাকে বলেছিলেন আপনার দরকার বা আপনার ভালো লাগে, আপনার কাজে আসবে, আপনার বেনিফিট হবে আর কি, ঠিক আছে, সেরকম কোনো। আর আপনার জন্য তার অ্যাট্রাকশানও ভীষণ রয়েছে এই মুহূর্তে, প্যাশনও রয়েছে। বাট এই পার্সন এমন একজন পার্সন, নিজের প্যাশন অ্যাট্রাকশনের থেকেও তিনি emotional connection, soul to soul connection, heart to heart connection, এই বিষয়টাকে বেশি প্রায়োরিটি দেন। ইন্ট্রোভার্টেড হতে পারে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বুঝতে কিন্তু পারে, because তিনি কিন্তু ইনটিউটিভ পার্সন, ঠিক আছে? আচ্ছা, দেখে নিই আর একটু কি এনার্জিতে রয়েছে এই মুহূর্তে আপনার পার্সন, ঠিক কী চলছে। ডিস্টর্টেড ম্যাসকিউলাইন, আচ্ছা একটাই কার্ড এসছে, আমি ভাবলাম দুটো এসছে কিনা। সেক্সুয়াল ফ্রিডম, আচ্ছা ক্রিয়েটিভিটি, এখানে দেখছি আপনার পার্সন এমন একজন পার্সন, তিনি মানে হচ্ছে give respect and take respect, এইটাতে বিশ্বাস করেন, ইকুয়ালিটিতে বিশ্বাস করেন। নাম্বার সেভেন স্পিরিচুয়ালিটিকে মিন করে। উনি চান আপনি ওনার সাথে থেকে আপনার কোনো স্বপ্ন যেন আপনাকে কম্প্রোমাইজ না করতে হয়, আপনি যেন আপনার লাইফটা ফুলেস্ট ওয়েতে বাঁচতে পারেন, আপনার সমস্ত ড্রিমস যেন আপনি পূরণ করতে পারেন, ওনার জন্য আপনার লাইফে কোনো যেন রেস্ট্রিকশনস না আসে। উনি চান আপনার সমস্ত স্বপ্ন পূরণে আপনার সাথে সাথে থাকতে, হেল্প করতে, সাপোর্ট করতে, আপনার যা কিছু ড্রিমস আছে সেগুলোকে ক্রিয়েট করতে, ঠিক আছে, সেগুলোকে একসাথে ক্রিয়েট করতে। সো একসাথে এখানে আপনার পার্সন আপনার সাথে গ্রো করতে চাইছেন ইমোশনালি, মেন্টালি, স্পিরিচুয়ালি এবং সেক্সুয়াল ফ্রিডম। সো আপনার যে স্যাক্রাল চক্রার এনার্জিস, সেখানেও যেন কোনো স্টাকনেস বা ব্লকেজ না থাকে, সেখানেও যতটুকু আপনার হিলিং প্রয়োজন, ঠিক আছে, যতটুকু প্লিজড বা হ্যাপি ফিল করার জন্য এনার্জিটা প্রপারলি ব্যালেন্সড থাকার জন্য যেটুকু যেটুকু ফ্রিলি ইন্টিমেট হওয়া প্রয়োজন, সেইটাও যেন আপনার পার্সনের থেকে আপনি পান, পেতে পারেন এবং সেখানেও যেন আপনি কনফিডেন্ট ফিল করেন, ফ্রিডম পান, নিজের পছন্দ অপছন্দের কথা, নিজের লাইকস ডিসলাইকসের কথা, নিজের চাওয়া পাওয়ার কথা, কোনো রকম ট্যাবু ট্যাবুর কথা চিন্তা ভাবনা না করে আপনার পার্সনের সঙ্গে যাতে আপনি প্রপারলি কমিউনিকেট করতে পারেন, মন খুলে যাতে বলতে পারেন, ঠিক আছে? So I hope you understand. তো সব রকমভাবে তিনি আপনাকে হ্যাপিনেস অ্যান্ড স্যাটিসফ্যাকশন দিতে চান। ইয়েস, ডমিনেটিং নয়, ভীষণ সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং এনার্জি, কো ক্রিয়েটিংয়ের এনার্জি পাচ্ছি, একসাথে ক্রিয়েট করা, দুজনে একসাথে, দুজনের পছন্দ অপছন্দ, ডিসলাইকস লাইকস, কে কী চাইছে সমস্তটা জেনে বুঝে ওপেন কমিউনিকেশনের মাধ্যমে একটা স্যাটিসফ্যাকশনের দিকে যাওয়া, যেখানে আপনারা দুজনেই ফ্রি ফিল করবেন, ঠিক আছে? কোনো রকম রেস্ট্রিকশন, অবস্টাকেলস, বাধা বিপত্তি, দ্বিধাদ্বন্দ্ব, বলতে না পারা, ঠিক আছে, এগুলো থেকে তো উন্ডস হয়, তো সেগুলো তিনি চান না, ঠিক আছে? খুব সুন্দর এনার্জি এখানে দেখতে পাচ্ছি ডেফিনেটলি। ডিস্টর্টেড ম্যাসকুলাইন এখানে বলি, আপনার পার্সন এখানে যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, আপনার পার্সন আপনাকে বলছেন আপনার ইনার ম্যাসকুলাইন এনার্জিকে ব্যালেন্স করতে। এমন কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে আপনি ওপেনলি কমিউনিকেট করতে পারেন না, যেগুলো নিয়ে আপনি সোসাইটাল ট্যাবুর মধ্যে পড়ে যান, ঠিক আছে, সোসাইটাল পার্সপেক্টিভসগুলোকে বেশি ভেবে ফেলেন, নিজের ফ্রিডমের কথা চিন্তা না করে। তো সেই সেই জায়গাগুলোতে আপনার উন্ডস হচ্ছে আর আপনার ম্যাসকুলাইন এনার্জি কিন্তু ডিস্টর্টেড হচ্ছে। সো আপনার পার্সোনাল হায়ার সেলফ এখানে আপনাকে বলছে আপনার যে প্যাশন, আপনার লাইফের যে গোল, আপনার যে ড্রিমস, সেগুলোর ওপরে ওয়ার্ক করুন, নিজের কনফিডেন্স, নিজের প্যাশনসকে জ্বালান। ম্যাসকুলাইন এনার্জি তো সেটা কর্মা, রাইট? তো কর্মা করা, রেসপন্সিবিলিটিস নেওয়া, নিজের লাইফের সমস্ত কিছুর জন্য অথরিটি নেওয়া, নিজের ফাইন্যান্সকে স্ট্রং করা, কনফিডেন্ট থাকা, কোনো কিছুর জন্য ভয় না পাওয়া, নিজের যেটা প্রয়োজন নিজে সেটা বলতে পারার ক্ষমতা রাখা, অনেস্টি রাখা, নিজে যেরকম লাইফস্টাইল চাইছি সেটা ক্রিয়েট করার জন্য হার্ড ওয়ার্কিং হওয়া, হতে পারা, ঠিক আছে? সো এই বিষয়গুলোর ওপরে আপনাকে তিনি ওয়ার্ক করতে বলছেন। আপনার টুইন আপনাকে এখানে বলছে আপনার ম্যাসকুলাইন এনার্জিস ডিস্টর্টেড হচ্ছে, সেখানে উন্স হচ্ছে, সো নিজের ইনার ম্যাসকুলাইন এনার্জিসের ওপরে ওয়ার্ক করুন, নিজের ইনার ম্যাসকুলাইন এনার্জিসটাকে ডিস্টর্টেড হতে দেবেন না। আপনার মাইন্ড, বডি, সোল যা চাইছে তাকে তাই ফিড করান এনার্জেটিক্যালি বা anything. Self love, self care তো রয়েইছে। আপনার এখন মনে হচ্ছে যে এইটা আমি করতে চাই, এটা আমার ড্রিম, আপনি ভাবছেন না সোসাইটি তো এটাকে খুব একটা ভালোভাবে দেখে না, বা আমার ফ্যামিলিতে তো এই বিষয়টা সম্পর্কে খুব একটা ভালো আইডিয়াস নেই বা সাপোর্ট নেই, তাহলে ঠিক আছে দরকার নেই, করার দরকার নেই, আমি নিজের মধ্যে সাপ্রেস করে রেখে দিলাম, ঠিক আছে? সো এখানে আপনার ম্যাসকুলাইন এনার্জি ডিস্টর্টেড হয়ে যাচ্ছে, উন্ডেড হয়ে যাচ্ছে। আপনাকে বলা হচ্ছে সেই ডিস্টর্শনগুলোকে হিল করুন, ওকে? আচ্ছা, আর একটু দেখে নিই কী ফিল করছেন আপনার পার্সন আপনার জন্য।
Apology, কেউ কিন্তু এখানে অ্যাপোলজি চাইছে। তার কিছু বিহেভিয়ার্স, কিছু বিহেভিয়ার্স যেগুলো আমি প্রথম দিকে বলছিলাম, উনি জানেন আপনি সেগুলোতে ভীষণ হার্ট হয়েছেন। তো দেখুন উনি আপনাকে কিভাবে সরি বলছেন, কিভাবে অ্যাপোলজি চাইছেন, কিভাবে ক্ষমা চাইছেন। উনি আপনার থেকে আরেকটা সুযোগ চাইছেন, চান্স চাইছেন, সময় চাইছেন, স্কোপ চাইছেন। I want to sort it out. উনি সমস্ত কিছু, উনি বলছেন আমি সব কিছু সর্ট আউট করে নেবো, তুমি আমাকে আরেক আরেকটা সময় দাও, আরেকটু সময় দাও, আরেকটা চান্স দাও, আরেকটা সুযোগ দাও, আরেকটা স্কোপ দাও। আর যা কিছু দেখুন, এটা আমি রাখলামও এর ওপর। সো যেইগুলো, যেই কথাগুলো উনি আপনাকে বলতে পারেননি বা হাইড করে রেখেছেন বা অ্যাভয়েড করেছিলেন, ঠিক আছে, উনি জানেন সেগুলোর জন্য আপনার যথেষ্ট আপনি হার্ট হয়েছেন। তো আপনার পার্সন কিন্তু আপনাকে মানে সরি বলছেন, একদম সরি বলছেন। বটমে আছে অপোজিং, উনি জানেন আপনি তাকে মনে মনে বলছেন যে ইউ আর আ লায়ার, তুমি মিথ্যে কথা বলো, কান্ট ট্রাস্ট you anymore, তোমাকে বিশ্বাস করতে পারছি না। কোথাও একটা এনার্জেটিক্যালি আপনি তাকে অপোজ করছেন। সে আপনাকে টেলিপ্যাথিক্যালি লাভ মেসেজ পাঠালেও আপনি সেই মেসেজগুলো দেখেও তার দিকে এরকম এনার্জি থ্রো করছেন, ও ঠিক আছে, হয়তো এটা অনেকের মেসেজ, হয়তো এটা কালেকটিভ মেসেজ, হয়তো এটা আমার জন্য নয়, হয়তো এটা অন্য কেউ কাউকে বলছে, এটা কি সত্যিই আমার পার্সন আমাকে বলছে নাকি, ওকে ফাইন, যখন রিয়েলিটিতে হবে তখন ভেবে দেখব। মানে কি বলুন তো, এই এনার্জিগুলো এরকম এনার্জি, মানে আপনি তাকে ট্রাস্ট করছেন না, তাকে অ্যালাউ করছেন না, তাকে অ্যাকসেপ্টেন্স দিচ্ছেন না, যার ফলে আপনার পার্সন ফিল করছে যে আপনি তাকে বলছেন যে আমি তোমাকে ট্রাস্ট করতে পারছি না, আর তুমি মিথ্যে কথা বলো, তুমি মিথ্যেবাদী। আপনি তার এনার্জিটাকে অপোজ করছেন, মানে তার এগেনস্টে যাচ্ছেন, তার সাথে ফাইট ফাইটে যাচ্ছেন, ঠিক আছে। সো এনার্জেটিক্যালি আপনাকে একটা হারমোনিয়াস এনার্জিতে আসতে হবে। আপনি সুন্দরভাবে একসেপ্ট করে নিন ইউনিভার্সের মাধ্যমে আপনার কাছে আপনার পার্সনের দিক থেকে যা কিছু টেলিপ্যাথিক মেসেজ আসছে। যদি আপনি বারবার দেখেন আপনার সামনে এরকম রিলস আসছে, ভিডিও আসছে যে সে সরি বলছে, সে চান্স চাইছে, সে ব্যাক করতে চাইছে, সে অ্যাপোলজি চাইছে, আপনি ভাবছেন না না হতেই পারে না, এটা অন্য কারোর মেসেজ হবে হয়তো, আমার পার্সন সরি বলবে, এত ইগোয়েস্টিক পার্সন, অসম্ভব। বাট নো, এটা করবেন না, ঠিক আছে। একসেপ্ট করুন, আপনার কাছে আরও লোড অফ মেসেজেস আসবে, আপনি আরও ক্ল্যারিটি পাবেন, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু হচ্ছে, সো ভীষণ কেয়ারফুলি এটাকে ফিক্স করুন, ওকে। সো এই হচ্ছে এখনের মতো এনার্জি। এনার্জিটি রেজোনেট করলে অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে এনার্জিটাকে ক্লেম করবেন। Love and Light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.